আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত জানাই আমার আজকের ভিডিওতে। আজকে আমি আলোচনা করব কিভাবে বিনা খরচে ঘরে থাকা খাবার দিয়ে মুরগির জন্য একটি পুষ্টিকর স্বাস্থ্যকর খাবার আপনারা তৈরি করতে পারেন। একেবারে প্রাকৃতিক উপায়ে ঘরে থাকা উপাদান দিয়েই, যা আপনাদের 0 টাকা খরচ হবে। একদম ঘরে, আমাদের প্রত্যেকের ঘরে রেগুলার যে খাবারগুলো থাকে এগুলো দিয়েই আপনারা বানিয়ে নিতে পারবেন মুরগির জন্য একটি ওষুধ। যারা মুরগি ছেড়ে পালন করেন, যারা মুরগির পিছনে খরচ করতে চান না কিংবা পারেন না, তাদের জন্য এটি একটি খাবারের পাশাপাশি ওষুধও বটে। কারণ এই খাবারটি খাওয়ালে আপনার মুরগি অসুখে আক্রান্ত তো হবেই না এবং মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। যারা বড় আকারে পালন করেন, যারা খামার আকারে মুরগি পালন করেন, তাদের জন্য এই খাবারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই খাবারটি খাওয়ালে আপনাদের ওষুধের খরচ লাগবে না বললেই চলে। তাহলে চলুন শুরু করা যাক। এবার আমি সরাসরি খাবার তৈরির প্রক্রিয়াতে চলে যাব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 2 থেকে 3 কাপ পরিমাণ আমি এখানে চাল নিয়ে নিয়েছি। এবার আমি প্রথমে 2 চামচ পরিমাণ কালো জিরা নিয়েছি। কালো জিরাগুলো আমি ভালো করে একটু মিহি করে থেতো করে নেব, যেন খাবারটার সঙ্গে ভালো করে মিশে যায়। এরপর আমি দেখতে পাচ্ছেন আদার পরিমাপটা 2 টুকরা পরিমাণ আদা নিয়েছি এবং এখানে আছে 4-5 কোয়া রসুন। তার পাশেই দেখতে পাচ্ছেন হলুদ, আমি 2 চামচ পরিমাণ হলুদ নিয়েছি এবং 2 চামচ পরিমাণ লবণ। হলুদ কিন্তু মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং সামান্য পরিমাণে লবণ নিয়েছি। লবণ কিন্তু খাবারের স্বাদ বাড়ায়। সব উপকরণ ভালোভাবে আমি থেতো করে নেব এবং এটা আমি পরবর্তীতে চালের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই প্রসেসটাও আমি আপনাদের দেখিয়ে দেব। এই খাবারটি তৈরি করতে সময় কিন্তু বেশি একটা লাগে না এবং খরচও ফিডের তুলনায় অনেক গুণ কম। এবার এই পেস্ট যেটা আমি বানিয়েছি, এই পেস্টটা আমি চালের ভিতরে ভালো করে নিয়ে নেব এবং এই পেস্টটা আমি চালের সঙ্গে খুব ভালো করে মাখাবো। এখানে আপনারা প্রয়োজন মতো কিছুটা পানি যোগ করতে পারেন, না হলে মিশ্রণটা কিন্তু চালের সঙ্গে ভালোভাবে মেশবে না, এজন্য পানি আপনাকে একটু দিতেই হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি সামান্য পরিমাণে পানি দিয়েছি, বেশি পানি দেওয়া যাবে না, ভেজা ভেজা করা যাবে না। একদম এই মিশ্রণটা যেন চালের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায় এতটুক পরিমাণেই পানি দিতে হবে। বেশি ভেজা ভেজা করলে মুরগি খেতে চাবে না।
এই খাবারটা কিন্তু প্রথম অবস্থায় আপনার মুরগি খেতে চাবে না, মুরগি এই খাবারের সঙ্গে অভ্যস্ত হয়ে যাবে এবং তারা খুব পছন্দ করে খাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো কিন্তু এই খাবারের সঙ্গে অভ্যস্ত, তারা এই খাবারটা খুব পছন্দ করে খায় এবং আমি তাদের দিতেও খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। এখন প্রশ্ন হচ্ছে, কেন এই প্রাকৃতিক খাবার মুরগির জন্য উপকারী এবং আমি কেন বললাম যে এটি ওষুধের বিকল্প হিসেবে কাজ করতে পারে? তাহলে চলেন এই বিষয়ে আমরা জেনে আসি। আসলে চাল মুরগির জন্য ভালো কার্বোহাইড্রেটের উৎস, কারণ আপনারা জানেন চালে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে যা মুরগির শরীরে শক্তি যোগায়। আর রোগ প্রতিরোধের জন্য হলুদ এবং রসুন, আদা এগুলো প্রাকৃতিক অ্যান্টিসেপটিকের কাজ করে এবং অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে থাকে। আদা ও রসুন কিন্তু হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং ঠান্ডা কাশি দূর করতে সাহায্য করে। আমাদেরও দেখবেন সামান্য একটু কাশি বা একটু ঠান্ডা লাগলে আমরা আদা দিয়ে চা খাই কিংবা আদা রস করে খাই। এটা মুরগির জন্য অত্যন্ত উপকারী। আর লবণটা আসলে স্বাদের জন্য দিয়েছি এবং প্রাকৃতিক উপকরণ মুরগিকে খাবারের প্রতি আকৃষ্ট করে। লবণ এবং প্রাকৃতিক উপকরণ মুরগির খাবারের প্রতি কিন্তু আকৃষ্ট করে। এটি শুধু মুরগির স্বাস্থ্যের জন্যই ভালো নয়, এটি ডিম উৎপাদনে এবং দ্রুত ওজন বৃদ্ধিতে সাহায্য করে। মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মুরগি অসুখে কম রোগাক্রান্ত হয়। এই খাবারগুলো খাওয়ালে মুরগির বিভিন্ন ধরনের শারীরিক পরিবর্তন আপনারা দেখতে পারবেন এবং আপনারা নিজেরাই বুঝবেন যে মুরগির ওষুধ একেবারে লাগছে না বলতে গেলেই চলে। আমি আসলে মুরগিকে ফিড খাওয়ানো একেবারেই পছন্দ করি না। এর পেছনে অনেক কারণ আছে। প্রথমেই বলি আমি আসলে ফিড ব্যবহার কেন করি না। বাজারে ফিডের যে পরিমাণে দাম এবং এতে রাসায়নিক কিন্তু একটা কেমিক্যাল থাকে যা মুরগির স্বাস্থ্যের জন্য এবং মানুষের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। এবং ফিডের অতিরিক্ত দামের কারণে দেশি মুরগিকে আপনারা জানেন 7 থেকে 8 মাস লাগে ডিমে আসতে। এই 7-8 মাস 80 টাকা কেজি দরের ফিড কিনে খাওয়ালে মুরগি থেকে লাভের তুলনায় লসের সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি, অনেকটাই বেশি মানে লাভ নেই বললেই চলে, পুরোটাই লসের সম্মুখীন হতে হয়। যার কারণে আমি আমার মুরগিকে ফিড খাওয়াই না, আমি প্রাকৃতিক উপায়ে খাবার তৈরি করে খাওয়াই। আমার একটা ভিডিওতে আমি যেভাবে খাবার তৈরি করে খাওয়াই এগুলো আমি দেখিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যারা একদম টাকা খরচ করতে চাচ্ছেন না, বিনা খরচে মুরগি ওষুধ এবং খাবার, মুরগি ওজন বাড়াতে চাচ্ছেন, শুধুমাত্র তাদের জন্য আজকের এই খাবারটি। এবার আমি খাবারের নিয়মটা আপনাদের বলে দেব। এই খাবারটা কিন্তু সপ্তাহে একদিন থেকে 2 দিন। এই খাবারটা আপনারা প্রতিদিন মুরগিকে খাওয়াবেন না এবং এই খাবারটা মুরগি কিন্তু প্রতিদিন নিতে পারবে না, মুরগি অসুস্থ হয়ে যাবে, কারণ আদা রসুনের মতো উপাদান আছে। এজন্য এই খাবারটা মুরগিকে সপ্তাহে 2 দিন আপনারা খাওয়াবেন। এবং কোন বয়সের মুরগিকে খাওয়াবেন, এটা 1 মাসের বেশি মুরগির বাচ্চাকে খাওয়াবেন। 1 মাসের নিচে কোনো মুরগিকে এই খাবারটা দেওয়া যাবে না। 1 মাসের উপরে মুরগিকে খাওয়াবেন এবং সপ্তাহে 1 থেকে 2 বার। বেশি ভালো হয় আপনারা যদি সপ্তাহে একবার খাওয়াতে পারেন এবং নিয়ম করে প্রত্যেক সপ্তাহে একবার করে খাওয়াবেন, দেখবেন আপনার মুরগি রোগাক্রান্ত হচ্ছে না বললেই চলে। আসলে আপনারাও জানেন দেশি মুরগির রোগ হলে আমরা যারা শখ করে মুরগি পালন করি কতটা তাদের মন খারাপ হয় এবং একটা মুরগি ছোট থেকে বড় করতে কতটুকু পরিশ্রম এবং কতটুকু খরচের ব্যাপার আছে। আর যখন একটা মুরগি অসুস্থ হয় তখন কিন্তু আমাদের নিজেদেরই মন খারাপ হয়ে যায় এবং আমাদের নিজেদেরও ভালো লাগে না এবং তো লসের সম্মুখীন হতে হয়। এজন্য আপনারা একটু কেয়ারফুল থাকলে, একটু যত্ন করলে আমরা কিন্তু এই রোগগুলো, এই অসুখগুলো, এই লসটা আমরা কিন্তু কাটিয়ে উঠতে পারি। তো আমি আমার প্রত্যেক ভিডিওতে বলে থাকি, আপনারা মুরগি স্বাস্থ্য ভালো থাকবে আপনাদের যত্নের উপরে। আপনারা যেভাবে যত্ন করবেন আপনার মুরগিগুলো কিন্তু সেভাবেই বেড়ে উঠবে, আপনার মুরগিগুলো কিন্তু সেরকমই থাকবে। এজন্য যত্নটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর প্রাকৃতিক খাবারের উপরে কিন্তু কোনো খাবারই নেই। প্রাকৃতিক খাবার দিয়ে যদি আপনি ট্রিটমেন্ট চালাতে পারেন, আশা করি মুরগি কোনো সমস্যা হবে না, কোনো রোগ হবে না। আর তারপরও আল্লাহ যদি চায় তাহলে বিপদ আসবেই, এটা তো কেউ ঠেকাতে পারবে না, কিন্তু চেষ্টা আমাদের অবশ্যই করে যেতে হবে। তো আজকের এই ভিডিওটি থেকে আপনারা কি শিখতে পারলেন, কিভাবে ঘরে থাকা চাল, আদা, রসুন, কালো জিরা, লবণ দিয়ে মুরগির জন্য একটি সহজ, পুষ্টিকর এবং সাশ্রয়ী খাবার তৈরি করা যায়। যারা একদমই খরচ করতে চান না, বিনা খরচে মুরগি পালন করতে চান, ওষুধের খরচ করতে চান না, তারা এই খাবারটি খাইয়ে দেখতে পারেন। এটি শুধুমাত্র মুরগির স্বাস্থ্যের জন্য ভালো নয়, এটি আপনার খরচও কমবে। আপনার যদি এই পদ্ধতি ভালো লেগে থাকে এবং আপনি চেষ্টা করতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি সম্পর্কে আপনার মতামত অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। এবং আমি সবার কাছে একটি রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি নতুন, সবাই প্লিজ আমাকে সাপোর্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আপনার শখের খামারের জন্য আমার অনেক অনেক শুভকামনা। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।